গত 17 বছরে এই ইউনিয়ন থেকে বিএনপির নেতৃত্ব দেওয়া এবং যিনি থেকে টেনে তুলে আজকের এই পর্যায়ে এনেছেন মরহুম জনতা আলহাজ খোরশেদ আলম সাহেবের সুযোগ্য তনয়। উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা চান্দিনার জনগণ ভোট দিয়ে আমরা নির্বাচিত করেছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের চান্দিনার বিএনপির লাখো জনতাকে দুটি কথা জিজ্ঞেস না করে রাতের আধারে মঞ্চে উঠে 111 চালু করেছিল, ঠিক কিনা? সেই 111-এর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা জানে যে কিভাবে সে ক্ষমতা এসেছে, তাই সে রাষ্ট্রীয় আইন পরিবর্তন। রেদওয়ান আহমেদ সাহেব যে এই এলডিপি নামক দলটি প্রতিষ্ঠা করে বিএনপির বিরুদ্ধে 111 চালু করেছিল, এরই পুরস্কার স্বরূপ কর্নেল অলি এবং রেদওয়ান যা বলতো প্রতিদান স্বরূপ শেখ হাসিনার সরকার তাই শুনত। আসামি করে অত্যাচার নির্যাতন চালিয়েছে। খোরশেদ আলম সাহেব কেন দলের দুর্দিনে বিএনপির হাল ধরলেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দিলেন, খোরশেদ আলম সাহেবের সাথে নির্বাচন করে ওনার জামানত বাজেয়াপ্ত হয়েছে। ঘোরাফেরা করছে, ওনার মুখের দিকে তাকিয়ে উনি দলীয় ফোরামে এসে সবচেয়ে বড় ঘোষণা দিলেন, মানুষ অভিজ্ঞ মানুষ, আমাদের নেতা শাওন সাহেবের নাকি বয়স কম। আমি আপনাদের উদ্দেশ্যে দুটা প্রশ্ন করতে চাই। আপনাদের এলাকার কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য, তাহলে ওনাদের চাইতে প্রথম নির্বাচনে আমাদের নেতা কি অনেক বেশি পরিপক্ক নাকি দুর্বল? প্রিয় উপস্থিতি, এখানে শেষ। বর্তমানে বিএনপি করে নেতৃত্ব দিচ্ছেন গত 10টি বছর ধরে। উনি 2024 সাল থেকে আজকে পর্যন্ত চান্দিনার মানুষের কাছে দেখিয়ে দিতে সক্ষম হয়েছেন। প্রিয় উপস্থিতি, রেদওয়ান আহমেদ সাহেব এই যে বিএনপির উপর এত অত্যাচার নির্যাতন করলো,
ভুল করেছে। আমার জন্য হলো 137, 130, উনি বানাচ্ছে 137। মাঝখান দিয়ে সাথে একটা বয় দিয়া সে আমার নাম্বারটা আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করার পরে।
আমাদের সেই প্রাণপ্রিয় নেতা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৭ চান্দিনা আসন থেকে দেশনায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ নিয়ে যিনি নির্বাচন করবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা আতিকুল আলম শাওন উপস্থিত রয়েছেন।
ইতিমধ্যে আপনারা অনেকে বক্তব্য শুনেছেন। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান প্রেক্ষাপট, আজকের যুগে আপনারাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা সকল রাজনৈতিক দলের ঐক্যতান্ত্রিক প্রচেষ্টায়।